কুষ্টিয়ায় কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষের ঘটনায় রণক্ষেত্রে পরিণত হয়েছে কুষ্টিয়া-খুলনা মহাসড়ক। বৃহস্পতিবার দুপুর সাড়ে ৩টা থেকে শুরু হওয়া এই সংঘর্ষে আহত হয়েছে পুলিশসহ অন্তত অর্ধশতাধিক শিক্ষার্থী। ফলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো শহর জুড়ে। এ সময় শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে police tear shell, rubber bullet নিক্ষেপ করে।
ছুটছে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য, কিন্তু শিক্ষার্থীরা কিন্তু চারিদিকে অবস্থান নিয়েছে।
তবে এখন পর্যন্ত শিক্ষার্থীরা মহাসড়ক না ছেড়ে পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপ অব্যাহত রেখেছে। চলছে দফায় দফায় সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় পুলিশ বেশ কয়েকজন শিক্ষার্থীকে আটকও করেছে।
পুলিশের সাথে শিক্ষার্থীর একরকম বাকবিতণ্ডা।
এই ধরনের পরিস্থিতিতে আমরা তাদেরকে বারবার বলার পরও।